আজকে ফুলকপি রান্না করবো ভালো কথা, কিন্তু ফুলকপির ডাঁটগুলো কাইটে নিছে, এখন এটা যাইতেছে ফালাই দিতে। আমি তো তখন ছিলাম না, কিন্তু যেই না মাত্র দেখলাম ফুলকপির ডাঁটগুলোর আম্মু ময়লার ঝুড়িতে ফালাই দিতেছে, আমি তো দৌড়াই এসে এত মূল্যবান ফুলকপির ডাঁটগুলারে বাঁচাই ফেলছি আর তাড়াতাড়ি রান্নাঘরে নিয়ে চলে গেলাম, ধুয়ে টুয়ে তারপর কুচি কুচি করে কেটে নিলাম। এগুলো দিয়ে এত মজার একটা রেসিপি হয় গাইজ, না খাওয়া পর্যন্ত ভাই আপনি বুঝবেনই না। তো এগুলারে সেদ্ধ করতে হবে আগে, হালকা ভাপাই নিলে হয়ে যাবো আর কি। তো এই ফুলকপির ডাঁটগুলোর অল্প একটু পানির মধ্যে লবণ দিয়ে জাস্ট একটু ভাপাই নিছে, আর তারপর জাস্ট এগুলারে ছাইকা নিতে হবে, পানিটা ফালায়। এই কয়েকটা স্টেপ ফলো করে আপনি যে কি মজার একটা রেসিপি পাওয়া যাবেন এই ফুলকপির ডাঁটের, যেটা আপনি আগে কখনোই খান নাই, আমি বাজি ধরে বলতে পারি। তো এটা বানানোর জন্য প্রথমে অল্প একটু রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ এগুলো আর অল্প একটু পেঁয়াজ কুচি নিয়ে একটু ভালো মতো ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজের রংটা জাস্ট একটু চেঞ্জ হয়ে আসলেই বুঝতে হবে যে এগুলো ভাজা ভাজা করা হয়ে গেছে, আর তখনই নামাই নিতে হবে। অনেকে এসে বলবে যে ফুলকপির এখন দামই কতটুক, যে ফুলকপির ডাঁটটাও ইউজ করতে হবে। আরে ভাই দাম কম থাকুক না, কিন্তু এত মজার একটা খাবার যে বানানো যাইতেছে এটা এখন ফালাই দিব কেন বলেন তো? তো এই যে দেখেন সবগুলো উঠাই নিছি, এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কতগুলো গুঁড়া চিংড়ি, অল্প একটু লবণ ছিটাই গুঁড়া চিংড়িগুলো লাল লাল করে ভাজা নিতে হবে। আর চিংড়ি তো আছে একটা সরকারি খাবার, যেই খাবারের মধ্যেই দেই না কেন চিংড়ির কারণে যে টেস্টটা বাইরা যায় রে ভাই। তো এর জন্য এই ভাজা চিংড়ির মধ্যে আমাদের দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ফুলকপির ডাঁটগুলা। এখন কি করতেছি দেখতেছেন অবশ্যই, খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিতেছি। এই খাবারটা আমি অনলাইনে দেখছিলাম একটা ইন্ডিয়ান চ্যানেলে, আর দেখার পর পরে আমার এমন খিদা পাইছে যে এই খাবারটা আমার খাওয়া লাগবেই, তাই তাড়াহুড়ো করে বানাই নিতেছি আর কি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়া আর লবণ তো আগে থেকেই দিয়ে রাখছিলাম। এই খাবারটা বানাইতে উপকরণ খুব বেশি একটা লাগে না, একদম বেসিক। আমরা বাসায় তরকারি রান্না করতে যেই যেই খাবারগুলো লাগে ওগুলোর চাইতেও অনেক কম কম ইনগ্রিডিয়েন্টস কিন্তু লাগছে এখানে। আমি যখনই রান্না করতেছিলাম আম্মু তো চিল্লাই চিল্লাই শেষ যে তুই কি আবর কাবর বানাইতেছিস, বাট আমি যখন রেসিপিটা আম্মুরে বুঝাই বললাম তখন আম্মু খুশি হয়েছে যে না এটা খাওয়া যাবে। তো সব ভাজা ভুজা জিনিস একটা প্লেটে নিয়ে নিছি আর তারপর শিল্পাটায় ট্রান্সফার করে দিছি। আম্মুরে ডাইকা আনছি যে আম্মু একটু প্লিজ বাইটা দাও, এটা আমি সুন্দর করে বাটতে পারি না। আর আম্মু আমার উপরে দয়া দেখাইছে অ্যাটলিস্ট। তারপরে সব মরিচ আর রসুন আগে থেকে নিয়ে লবণ দিয়ে ভালো মতো একটু বেটে নিবে, আর তারপর পেঁয়াজটাও একসাথে বাটবে। আর এটা হচ্ছে একটা মজাদার ভর্তা, যেটা চিংড়ি আর এই ফুলকপির ডাটা দিয়ে বানানো হয়, মানে ফুলকপির একদম ফেলনা জিনিস দিয়ে বানানো হয় বলা যায়। আর এত মজা লাগে ভাই, দেখতে যেমন মজা খাইতেও তেমনই মজা। আম্মু এর পরের দিনই পোলাও রান্না করছিল, আমি পোলাও দিয়ে এই ভর্তাটা একদম মজা করে তৃপ্তি করে খাইয়ে উঠতে পারছি। আর শেষে দিয়ে আম্মু কতগুলো ধনিয়া পাতাও বেটে দিচ্ছে। ধনিয়া পাতা বাটাটা অপশনাল বলা চলে, আমি যেখান থেকে রেসিপিটা দেখছিলাম ওদিকে তো ধনিয়া পাতা বাটে নাই, কিন্তু আম্মু বললো যে মজা লাগবে এই ধনিয়া পাতা বাটা দিলে, তো আম্মুও বেটে দিছে। আর এবার সবকিছু একসাথে মিক্স করে নিচ্ছে। আরেকটা জিনিস শেষে দেওয়া লাগবে, সেটা হচ্ছে সরিষার তেল। ভর্তা বানাবো আর সরিষার তেল দিব না, এটা কি হইতে পারে বলেন? সরিষার তেল ছাড়া আমাদের বাঙালিদের ভর্তা একদম আধুরা থাইকা যায়। তো এই সরিষার তেলটা দিয়ে ভালো মতো মেখে নিল, বাস আমাদের সবুজ সবুজ ভর্তা কিন্তু রেডি হয়ে গেল। দেখতে একদম সবুজ সবুজ লাগতেছিল, এত ভালো লাগছে আমার দেখাই, আর খাইতে তো অসাধারণ লেভেলের মজা। এই প্রথম আম্মু আমার thank you বলছে যে ভালো হয়েছে তুই কাজের একটা রেসিপি বের করছস, তাও ফেলনা একটা জিনিস দিয়ে, যেটা আমরা খেয়ে অনেক বেশি মজা পেয়েছি। পোলাও দিয়েও তো মজা লাগছেই, ভাত দিয়েও অসাধারণ লাগছে।